আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাকড়া দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কি অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কাকড়া ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়া ভাজা খেতে, তাহলে ওই ব্যক্তির মনের আশা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়ায় তাকে চিমটি দিয়েছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়া চাষ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো নতুন কাজের সন্ধান পাবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়া মাছ রান্না করে খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো অসাধারণ কাজের সাথে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা কাকড়া, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়া তার পায়ে কামড় দিচ্ছে, তাহলে ওই ব্যক্তির সামনে কোনো বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়া ধরতে গিয়ে কাকড়ায় তাকে আক্রমণ করছে, তাহলে ওই ব্যক্তি তার কোনো আপনজনের কাছ থেকে কোনো কষ্ট পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।